আমি একটু খারাপ করে বলি, আমি তো খুব খারাপ মানুষ। আজকে তারা আজকে থেকে তোষক বাদ দিয়ে দিবেন, খালি চোখের ওষুধ দিবেন, তাহলে যেমন লাগবে এই গরু, এই যে ম্যাচ ছাড়া দিচ্ছেন, এই গরু এমন লাগবে, বুঝছেন?
খারাপ মানুষ দেখে তো আপনাকে আনছি।
আমি আজকে অসহায় আপনার ফোন দিছি, আমি তো গরিব মানুষ, গরু বাছুর কি পালি, আমি বাইসা এর কথাই শুনাইতে
আমি গরিব মানুষ করেন না, এই তো করছ কেন? সর,
আগের থেকে আনছি
রাখ, কিছু করি না, কিছু করি না, রাখ। কালকে কি দিতে বলছি
বরাবর।
দিছি বরাবর।
দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ,
কালকে দিছি, সকালে দিছি,
একটু আরাম হয়েছে, একটু আরাম হয়েছে। ও টানে টানে ফালো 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 ফালো, বুঝছি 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 বুঝছি। মকসর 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 মকসর, পা বাঁধেন, পা বাঁধেন, ধরে নেন।
বান্ধব লাগতো না।
তাহলে ফালান, টেনে ফালান, হ্যাঁ ফালান, ফালান দেখি, ফালান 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 ফালান।
কত বড় বড় গলায়।
মনে করেন এই সময় একটা ভালো কিছু কিছু আইছে, আইসা পরে আলা আমি
ঠিক আছে, জায়গা ঠিক হবে, ঠিক হবে, ঠিক হবে ইনশাল্লাহ।
ওই যে কালো করে যে ওই যে কোনার মধ্যে
রচিন
হ্যাঁ
তার কাছে গেছি, গিয়ে আমি কইছি একটু ফোন দেন না বাইরে, কয় কি না ফোন দেওয়ান যেত না, গালাগালি করবো। তাহলে আমি কইছি কি দেওয়ান যাইব করে আপনি?
কে গালিগালাজ করবে?
তাহলে আমি কই কি দেওয়ান যাইব তাহলে দেন আপনার।
কি কেন গালিগালাজ করবে কেন?
আমি হ্যার মোবাইলটা কথা কইলে আমি কই আমি তো মোবাইল আনি না, আপনার তো নাম্বারটা লইয়া দিলে।
তো সমস্যা কোথায়? গালিগালাজ করবে কেন?
তাহলে এই যে এই সুই দুইটা দিল, এই যে দেখেন দুইটা সুই দিছে,
ও
দুই দিন দুইটা মারছি,
কাজ হয়েছে?
মানে ওই মারার পরে তো মানে আরো বেশি, সে সময় কম আছিল,
আরে ব্যথার ওষুধ, ক্ষুদা রে ক্ষুদা রে ক্ষুদা রে।
হ্যাঁ, এটা বেতার ওষুধ।
এটা না, এটা না, এটা না। কোনটা সমস্যা তাহলে?
ওই যেখানে এই যে
কোনটা? এক পরিষ্কার করেন, পরিষ্কার করেন, পরিষ্কার করেন। ওর নামটা জানবেন, কে গালিগালাজ করবে? কে এই কথা বলছে, নামটা নেক্সট জানি না, আমার বলবেন। হ্যাঁ,
স্যার, এই যে আপনার অফিসে তো আপনি লাগতে দিত না। এই যে এই জায়গাটা, এই জায়গাটা
এ রে বান্ডা শেষ করে ফেলেছে। কয়দিন দিচ্ছে আজকে?
আজকে
এটা দুই দিন ধরে এরকম হয়েছে।
আরে
প্রথম দিন তো কোনো কাফি না, হাইতেছে।
সর্বনাশ করছে, সর্বনাশ করছে,
মানে কালকে শেষমেশ ইয়ে করে মানে আপনার
সর্বনাশ করছে, সর্বনাশ করছে রে। এত দুধ কম পাবেন, বান ঠিক হইলো।
আর মান ঠিক হলি স্যার, কত কম হয়।
কাল কত কয় বেলা, কয় বেলা দুধ, কয় বেলা টান দিচ্ছেন?
দোয়াইছে বালা
আচ্ছা, যার কাছে গেছেন দেখেন, বাজিদ ভাই আমি বলতেছি, সে গেছে সরকারি হাসপাতালে, ভালো কথা। তাহলে তুমি হয় ডাক্তার দেখাও, নাহলে তুমি ডাক্তারের সাথে কথা, তুমি
এই যে
তাহলে তুমি ডাক্তারের সাথে কথা বলে তুমি একটা অ্যান্টিবায়োটিক লিখে দাও, তাহলে কিছু একটা প্রেসক্রিপশন দাও। এখন আপনার নৌকা ফুটা হয়েছে, খালি নৌকা গেলে পানি সিঁচবেন, তার পেন উলান ফুলে গেছে, শুধু ব্যথার ওষুধ দিছে। সে তো ডাক্তার কাছে যায় না, গেছে হলো কম্পাউন্ডারের কাছে, বা হয়তো বা XYZ কাছে গেছে, অথবা আরো যারা এমএল হইতে পারে MLSS এর কাছে গেছে, চিকিৎসকের কাছে।
ওই যে মসজিদের কোনায় যে আড়ির বাজার গরুর হাড়ের বগল ওই যে কালো করে যে ওই গরুরা মনে হয় স্বামী।
শামিম, হিজলা শামিম, ও তো চিটিং করবে, সে তো বলবে, সে তো বলবে যে ডাক্তার বলবে, সে চাইছে তাকে নিয়ে আসেন, তাহলে তো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাসপাতাল বলেন কেন? সে তো আপনার ক্ষতি করলো, সে যদি এক ফোন দিত তাহলে আপনি এই ক্ষতি আজকে হইতো না, বুঝছেন?
হাসপাতাল বলি নাই তো স্যার।
আমাদের সমস্যা হচ্ছে আমরা কারো মানুষ উপকার করতে চাই না।
স্যার ও কি দিয়ে ভুল দিয়েছে?
শোনেন, নৌকায় ফুটা হয়ে গেছে, আপনি কি করবেন? পানি সিঁচবেন নাকি নৌকা ফুটা বন্ধ করবেন?
ওটা বন্ধ করলে
ফুটা বন্ধ করবেন। তার গরু উলান ফুলা ম্যাস্টাইটিস হয়েছে, সে শুধু পেইন কিলার দিছে, তো পেইন ভালো হবে? যতক্ষণ এটার রিয়াকশন থাকবে, অ্যাকশন থাকবে, ততক্ষণ পর্যন্ত সে ব্যথাটা কম হবে। কিন্তু আসলে তো ট্রিটমেন্ট, কোনো ট্রিটমেন্ট হয় নাই। সে যে একটা অ্যাডভাইস করতো যে তুমি গো টু এ ডক্টর অথবা এইটা এইটাই করেন, এক্সেট্রা এক্সেট্রা এক্সেট্রা।
ওই যে মনে করেন হ্যার বাসায় হ্যার দোকানে যায় আপনার ফোন দিয়ে আমি ওষুধ আনছিলাম, আপনি ওষুধগুলো বইলা দিছিলেন, সেই গরুটা ভালো হয়েছিল। আপনি যে বলছিলেন এই ওষুধ দাও, কৃমির ওষুধ দিছিল একটা করে।
তাহলে এবার করেননি কেন?
কত কবে দিছে?
সৌর
এই জন্য তো হয় নাই, এই জন্য তো মেহেদী হাসান ঢাকাতে লয়ে এসেছেন। ওই ছোটটা ব্লাডের কাজ হবে না এখন। এখন যেমন মশা ওষুধ দিলে মশা মরে না, কৃমি ওষুধ ছোটটা দিলে কাজ হয় না। পিছনে খালি লিখতেছে, পিছনে ওষুধটা হচ্ছে যখন গাছে ফুল আসবে, ফল আসবে, মানে ফুলটা আসবে যখন গাছটা বড় হয়, এখন ফল আসবে, তখন একটু ভিটামিন দিলে ফলটা আরো পরিপূর্ণ হয়, পরিপক্ক হয়। এই পিছনটা হলো প্রেগনেন্ট অবস্থা দিয়ে ওষুধটা খাওয়ান, তাহলে উলানটা বড় করে, বাচ্চার ডেলিভারিটা সুন্দরভাবে হয়, মানে বডিতে যে ক্যালসিয়ামের ব্যালেন্স ইমব্যালেন্স আছে, হ্যাঁ ক্যালসিয়াম ফসফরাস আছে, এটা ব্যালেন্স হয়। ভিটামিনটা দিলে উলানের স্ট্রাকচার ভালো হয়, দুধটা ফলনটা ভালো হয়। গাভীনকালে যদি গরু না খাওয়ায় তো দুধও ভালো হয় না। যদি ধান গাছে ঠিক মতো পানি সার না দেয় ধানের ফল ভালো নয়, দিলে ফল ভালো হয়। আর যখন ধান হয়ে যায় তখন তার দিয়ে লাভ নাই। তো এই জন্য এই ওষুধটা লিখছি, এটা আজকের থেকে দিবেন। এটার সঙ্গে ম্যাস্টাইটিসের কোনো সম্পর্ক নাই। এক,
খালি শুধু এটারই
এটা সব গরুকে খাওয়াবেন। এই যে 100 গ্রাম করে ডিসিপি মাত্র 9 টাকা, এক কাপ চায়ের দামও না, ওগুলার দিবেন, তাহলে দুধের লেভেলটা সবসময় ঠিক থাকবে। এই ওষুধটা সব সময়, এই যে লিখছি, সব সময় গাভীকে যদি ডিসিপি খাওয়ান, তার কাছে 15 লিটার দুধ নিচ্ছেন, 100 গ্রাম ডিসিপি দিলেন, মানে 9 টাকা যদি দিতে পারেন, ওই যে তার কাছে যে ক্যালসিয়ামটা বেরোয় আসছে, এই 9 টাকা ক্যালসিয়াম দিলে তার এটা ফুলফিল হবে, তারপর দুধের লেভেলটা সবসময় সমান থাকবে।
রিল্যাক্সেশন পূর্ণ।
ঠিক আছে? ডিসিপি গোল্ড, অন্যটা না, অন্যটা না, ঠিক আছে? শেষ। এক, আর এখন যেটা করবেন, যদি ছাকটা জমে টাইনা ফেলে দিবেন, ফেলে দিয়ে বরফটা এখন আর বরফ প্রয়োজন নেই, বরফ দিতে কাল পরশু দিন থেকে বরফ দিচ্ছেন না, কালকে বরফ দিচ্ছেন। অনেক আগের থেকে বলছি যে গরু উলান সবার জন্যই, গরু উলান ফুললে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বরফ দিতে হবে। বরফটা কেন দিবেন? কারণ ওখানে ব্যাকটেরিয়া আক্রমণ করে, একদম সহজ বাংলা, ব্যাকটেরিয়া আক্রমণ করে, প্রতিনিয়ত ব্যাকটেরিয়া মাল্টিপ্লিকেশন হয়, আর এটা আরো প্রদাহ বাড়তে থাকে। ফ্রিজের মধ্যে যে খাবার রাখেন 7 দিন, 14 দিন, 1 বছর, 2 বছর, তারপরে ফ্রিজে খাবার নষ্ট হবে না, কারণ ওখানে ঠান্ডার কারণে ওই ব্যাকটেরিয়া
ভালো
জন্মাইতে পারে না, তার ফলে খাবার ঠিক থাকে। গরুতেও তাই, বরফ দিতে পারেন অনেকক্ষণ, 1 ঘন্টা, ব্যাকটেরিয়া আর বাড়তে পারে না, ব্যাকটেরিয়া মরে যায়, তাহলে ওই সময় থেকেই তার ইনফেকশন বন্ধ হয়ে থাকে। ব্যাকটেরিয়া এরপরও অ্যান্টিবায়োটিক দিতে হবে, কিন্তু বরফটা দিলে চিকিৎসাটা খুব সহজ হয়, ব্যথা কমে যায়, এই জন্যেই। আর ইঞ্জেকশন দিবেন, তারপরে একটা মলম লিখে দিচ্ছি এখন, টোটালটার মধ্যে মলম দিলে ব্যথা কমে যায় না, এটা ব্যথা কমে যাবে, ফুলা কমে যাবে, একটা মলম দেখে দিচ্ছি, ঠিক আছে?
কলমটার নাম কি? কলমটার নাম
যে কোনো মানে আমি দিচ্ছি ক্লোফেনাক জেল, এটা হলো স্কোয়ারের একটা ওষুধ, 13 টাকা না কয় টাকা দাম নেয়, এখন 20 টাকা দাম বাড়লে বাড়তে পারে এরকম। উলানটা পিছনটা যে শক্ত হয়ে গেছে এটা দিবেন, অন্তত 7 দিন দিবেন, আগামী 7 দিন। এই আর হচ্ছে 2 পদের অ্যান্টিবায়োটিক দিচ্ছি, রগে দিবেন, ওই ডালিম রে লাগবে, একটু শয়তানি করলেও দিলে অ্যাকশনটা ভালো হবে, তাড়াতাড়ি হবে, কাজটা কার্যকরীটা কাজটা ভালো হবে, বুঝতে পারছি? এই আর হইলো আর কিছু না। আর ক্লোফেনাক জেল দিচ্ছি। আর আরেকটা কাজ করবেন, ওই বানটা টাইনা একদম একদম মানে 10 মিনিট ধরে টানবেন, টাইনা একদম ভিতরে টিউবটা দিবেন, টিউব দিয়ে ভালো করে ওষুধটা যেন উপর দিকে মিশে যায়।
কিল্লার কিলা
আজকে দিবেন, কালকে টাইনা ফেলা দিবেন, কালকে দিবেন, পরশু দিন টাইনা ফেলা দিবেন, দেখেন যেন আর কোনো ময়লা নাই, তখন আর দিয়ে রাখবেন যে আর ফেলবেন না, ঠিক আছে? এই একটু দেন, ডালিম আসতে দরকার, ডালিম আমার ফোনটা ধরাই দিয়েন, হ্যাঁ ঠিক আছে, এটা দেন ইনশাল্লাহ বাচ্চা দিয়ে দিবে। এই নাহলে এখানে কি সময় ম্যাস্টাইটিস হয়েছে। আর ম্যাস্টাইটিস হওয়ার মূল কারণ হচ্ছে ঘর যদি ভিজা থাকে, স্যাঁতস্যাঁতে থাকে, ভিজা কাপড় যদি পরে থাকেন আপনার ঠান্ডা ধরে ফেলবে, ঠিক এরকম। এই একটা চিকিৎসা গেল। আর বাছুরের চিকিৎসা লিখে দিই, বাছুরকে ইনজেকশন, একদম সহজ চিকিৎসা। শুনেন, এগুলো কে বলছে যে ম্যাস্টাইটিস চিকিৎসা হচ্ছে যখন তখন চিকিৎসা দিতে হয়, যখন ওষুধটা হবে ঠিক ওই সময় দিতে হবে। সমস্যা আরেকটা জিনিস বলে দিচ্ছি ভাই, যারা ভিডিও দেখেন, ভিডিও করেন, শুনেন, লুঙ্গি কত দিয়ে পাওয়া যায়? 150 টাকা লুঙ্গি পাওয়া যায়, ঠিক আছে? আবার লুঙ্গি 1000 টাকা পাওয়া যায়, যেটা 1000 এটা 3-4 বছর 5 বছর টিকে, আর যেটা 150 টাকা এটা দেখবেন 3-6 মাসও যায় না।
বাজারে যে কোনো জিনিস কোয়ালিটি, একটা শাড়ির দাম 200 টাকা আছে, এক শাড়ির দাম আছে 2 লাখ টাকা আছে। এই জিঙ্ক সবাই তৈরি করে, এটা হলো হযবরল কোম্পানি, হাই হাই কোম্পানি, বুঝছেন? হাই হাই কোম্পানি যারা বিক্রি করে তাদের লাভটা বেশি হয়। এগুলো কোনো রিনাউন্ড কোনো কোম্পানি না। আপনি আনবেন বেক্সিম স্কোয়ারের নিয়ে আসবেন, রেনাটা নিয়ে আসবেন, একমি নিয়ে আসবেন, এসকেপের নিয়ে আসবেন, পপুলারে নিয়ে আসবেন, ভালো ভালো কোম্পানি আছে এই। কিন্তু এরা আমাদের, আমরা তো খুব মানে আমাদের চরিত্রবান লোক তো আমরা, এই জন্য সবচেয়ে খারাপ জিনিসটা বেশি বিক্রি করি, বুঝছেন? কিন্তু এটা যে দিছে তারা বলবেন তুমি এই ওষুধটা নিয়ে আসছো কেন, ভালো কোম্পানির ওষুধ নিয়ে আসবা, ঠিক আছে? এই জিঙ্ক খাওয়াইতে পারেন, সবগুলো খাওয়াইতে পারেন, কিন্তু এটা ভালো কোম্পানির ওষুধ না, বুঝছেন? হাই হাই কোম্পানি, বুঝছেন তো? বাকিটা আপনারা বুঝেন।
আমি তো নাম শুনি না
এই কোম্পানি যাই হোক, এগুলো ভালো ওষুধ দেয় না। কথা হচ্ছে খাওয়াবেন, জিঙ্ক খাওয়াইতে পারেন, বাছুরকে দিতে পারেন, গাভীকে দিতে পারেন, প্রতি মাসে 7 দিন খাওয়ান, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো হবে। আচ্ছা, বাছুরের জন্য আমি চামড়া নিচে ইঞ্জেকশন লিখে দিচ্ছি, আবার দেখবেন বাছুর তো ভালো হয়, আবার 15 দিন পর আবার দিবেন চামড়া নিচে, মাত্র 200 টাকা দাম, 220 টাকা দাম। এই 60 টাকা দিবেন, 15 দিন পরে আবার 60 টাকা দিবেন, এরপর আবার 15 দিন পরে আরেকটা ওষুধ দিচ্ছি, যদি এটা অনেকে ইয়ে করবে না, বা 1 মাস পরে দিবেন, হেলমেট দিবেন একটা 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 একটা, কিন্তু ট্যাবলেটটা 10 টাকা দামের, বাছুর ভালো হবে। বাছুর জন্মের যার বডি ওয়েট ওজন যদি 30 কেজি হয় তাহলে পার মাস প্রতিদিন 3 লিটার, ওজন যদি 40 কেজি হয় প্রতিদিন 4 লিটার, খালি 1 মাস ঠিক মতো দুধ খাওয়াবেন। দেখেন আপনি যদি এই 4 মাসের বাছুর, এটা যদি বকনা বাছুর হইতো, যদি ঠিক মতো দুধ খাওয়াইতেন, এই বাছুরটা 9 থেকে 10 মাস 11 মাসে হিটে চলে আসতো, যদি ঠিক মতো দুধ খাওয়াইতেন, বা 12 মাসে চলে আসতো। গাভী হইতো, দাঁত পড়ার আগে সে গাভী হয়ে যেত। আর কি হয়েছে, এদিক দিয়ে খরচ বাঁচাইছেন, ওদিক দিয়ে লসে পড়বেন বেশি। 2 বছর লাগবে এই বাছুর মানে বাচ্চা ধরতে, বুঝতে পারছি?
আর বাচ্চাগুলো তো কোয়ালিটি সম্পূর্ণ না।
যত দ্রুত পারেন ওষুধ কিনে আনেন, আইনা সব ওষুধ রগে দিবে, খালি একটা মাংস দিবে। তারপরে ডাল না আসলে আমার একটু ফোন দিতে বলবেন, অর্থাৎ ভয় পায় আমাকে, এবার
আচ্ছা।
হ্যাঁ দাও।
ফোন দিতে চাইবেন, আপনি ফোন দিবেন, তুই কথা কও, ঠিক আছে?
আচ্ছা, আপনি কাটবেন।
বন্ধুরা, আমরা সকালবেলায় ডাক্তার মেহেদী হাসান স্যারের সাথে আসছিলাম, দুটি খামারে গিয়েছিলাম, এটা হলো শেষ খামার। এই খামারে এসে দেখছিলাম যে শফিক ভাই, তিনি কিন্তু অনেক পুরাতন একজন খামারি, এবং এই যে তাদের ঘর দরজা দেখলেন, অনেক পুরাতন একজন খামারি। তার গাবিতেই কিন্তু এখন Mastitis হয়েছে। আর তার মূল কারণ হচ্ছে তার এই যে ফ্লোরে কিন্তু কোনো ম্যাটই নাই, যেহেতু ফ্লোরে কোনো ম্যাট নাই, এই কারণে তার ম্যাস্টাইটিসটা হয়েছে। এবং এই যে গোবর টবর দিয়ে দেখেন প্রতিটা বাছুরের গায়ে, গরুর গায়ে কী পরিমাণে গোবর লাগানো রয়েছে। এখন এরকম যদি সবসময় যদি খামারে এরকম স্যাঁতসেঁতে বীজে গোবর মাটি কাদা দিয়ে ফ্লোরটা নষ্ট থাকে, সেই খামারের গাভীতে এই ধরনের রোগ ব্যাধি হতেই থাকবে। এখন ছোট খামারি এতটা বোঝে না, শিক্ষা দীক্ষা নাই, ভালো ট্রেনিং নাই, এবং সমস্যা দেখা দেয়। প্রথমে গেছে এক ডাক্তারের কাছে, সে ডাক্তার তো না দোকানে গেছে, তারা আবার ভুল ট্রিটমেন্ট দিয়েছে, ব্যথার ওষুধ দিয়ে দিয়েছে, গোটার অবস্থা এখন খারাপ। এক মেহেদী হাসান স্যার আসছেন, তারা ভালো চিকিৎসা দিলেন, বাকি বাছুরগুলোরও দেখে শুনে ভালো চিকিৎসা দিলেন। তাই আমি বলবো যে আপনারা যারা গরুর খামারি করেন, আপনাদের খামারে যে এই ধরনের সমস্যাগুলো হয় আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি ডাক্তার মেহেদী হাসান স্যারকে নিয়ে আপনাদের খামারে চলে আসবো এবং এসে আপনাদেরকে এরকম চিকিৎসা দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর সময় আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম। শেষ করার আগে একটা কথা আমি বলি, আমার যে অনলাইন পত্রিকাটা আছে agriculturenews24.com, এই গুগলে গিয়ে এখানে ঢুকবেন, এখানে দেখবেন অনেক সুন্দর সুন্দর লেখা আছে, সব ধরনের রোগেরও কিন্তু প্রতিকার সহ ওষুধের নাম সহ কিন্তু লেখাগুলো আছে। ওইখান থেকেও কিন্তু আপনারা একটু কিন্তু সহযোগিতা পাবেন।
আজকেও স্যালাইন দেন, আজকেও দেন, উঠে যাবে, আজকেও দেন।
সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।